ভোট দেবেন আইএসএফ এর আর ঘর দেবে মমতা ব্যানার্জি, এটা কিন্তু আর হবে না।
ওরে বাবা, সরকারের কি টাকা ছাপানোর মেশিন আছে? হ্যাঁ, মমতা ব্যানার্জি কি ট্যাক্স আছে নাকি? না অভিষেক ব্যানার্জি তার
দেখুন, শওকত মোল্লা বলুন আর মমতা ব্যানার্জি বলুন, তারা তো কোনো ব্যক্তিগত পয়সা দিয়ে কারো ঘর দেয় না, এটা জনগণের ট্যাক্সের টাকা থেকেই দেয়, ঠিক আছে। অতএব ভারতবর্ষে কথা বলতে তো এদের ট্যাক্স লাগে না, বলতে মানে যদি ট্যাক্স লাগতো তাহলে এই ধরনের ভাষা এরা বলতো না। আর এগুলো গাজোয়ারি করে এই ধরনের কথাবার্তা বলা যায় না। যেহেতু তারা বলছে, যত যাই বলুক না কেন, দেখুন দিনের শেষে কিন্তু সংবিধান জিন্দাবাদ। আর ভারতবর্ষের সংবিধান এমন একটা জিনিস যাতে কোনো রকম আমরা ত্রুটি দেখতে পাই না। তো ওরা হয়তো বাজে ভাষা বলছে এখন, কিন্তু একদিন ওদের ঘুম ভাঙবে, তখন বুঝতে পারবে যে আমরা কত বাজে ব্যবহার মানুষের সঙ্গে করেছি।
আচ্ছা, ফিরহাদ হাকিমের বড় জামাই হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টিতে যোগদান করলেন, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, আমি আজকে সকালেই দেখছিলাম যে উনি বলছেন যে আমার সঙ্গে ওনার এখন কোনো সম্পর্ক নেই, ঠিক আছে। উনি এক সময় নাকি ফিরহাদ হাকিমের জামাই ছিলেন, এখন নেই। আর ওনার একটা বক্তব্য আমি শুনলাম, উনি বলছিলেন যে তৃণমূলে আমরা যখন খাটি বা আমরা যখন পরিশ্রম করি তখন আমরা নেতা, আর যখন কোনো র্যালি হয় কোনো কিছু হয় তখন অভিনেতারা সমস্ত কিছু তারা মানে সামনে এসে তারাই সমস্ত কিছু করে। এগুলো ওদের তাদের আক্ষেপের কথা। সে ভারতবর্ষের সংবিধানে তাদেরকে অধিকার আছে যে কোনো মুহূর্তে যে কোনো পার্টিতে তারা জয়েন করতে পারে, সেই হিসেবে তারা জয়েন করেছে। তবে এটা তৃণমূলের মানে অধঃপতন বলা যেতে পারে।
আচ্ছা, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ভাঙড় থেকে কি আবারও নওশাদ সিদ্দিকী জিতবে আশা করছেন?
অবশ্যই আমরা একশো পার্সেন্ট আশাবাদী নওশাদ ভাই আবার বিধানসভায় যাবে এবং এই তৃণমূল যে সরকারের বিরুদ্ধে আরও এরকম হাজার মানে শত শত নওশাদ আবার বিধানসভায় আমরা দু হাজার ছাব্বিশে পৌঁছাতে সাহায্য মানে সহযোগিতা করব এবং চেষ্টা চালাচ্ছি
আপনি একেবারে পোলেরহাট দু নম্বর অঞ্চলের আইএসএফ নেতা, তো পোলেরহাট দু নম্বর অঞ্চলে আইএসএফ কি লিড দেবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে?
যথেষ্ট পরিমাণ, যথেষ্ট পরিমাণে, এবং আগের বছরের থেকে এবছরে আরও ভালো রেজাল্ট হবে আশা করছি আমরা।
আমরা দেখেছি পোলেরহাট দু নম্বরে আইএসএফ এর নেতাগুলোকে আর ঠিক তেমন ভাবে দেখা যাচ্ছে না, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, নেতা মানে যে সবসময় মাঠে ময়দানে দৌড়োদৌড়ি করতে হবে এরকম তো কিছু নয়। নেতাদের কাজ হলো সংগঠনকে গোছানো, সাংগঠনিক কাজ করা, ঠিক আছে। তো যে যার মতো অবশ্যই সর্ব অবস্থায় আইএসএফের নেতারা কাজ করে চলেছে, কাজ করছে। যেমন প্রমাণ দেখুন না, ভাঙড়ের যে রক্তদান শিবির হলো, টপ র্যাঙ্কের রক্তদান শিবিরে আমাদের পোলেরহাট দু নম্বর অঞ্চল একটা জায়গা করে নিয়েছে, দু হাজারের অধিক মানুষ রক্তদান করেছেন। তাহলে এটা নিশ্চয়ই সংগঠনের একটা সুপরিকল্পনা মানতে আপনাকে হবেই।
আচ্ছা, বাম, কংগ্রেস, আইএসএফ, জেইউপি এই সমস্ত ছোট ছোট সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে লড়াই করলে কতটা সুবিধা হবে আপনাদের?
অবশ্যই এই যে মানে বিজেপি আর বিজেপি নামক তৃণমূল, যেটা মানে অ্যাকচুয়াল অ্যাকচুয়াল আমরা যেটা বলি বিজেমূল, এই বিজেমূলকে হারাতে আমরা আহ্বান জানাবো আইএসএফ দলের পক্ষ থেকে এবং আমাদের দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি সর্বদাই আহ্বান জানান যে এই সমস্ত বাইনারি করা তৃণমূল বা বাইনারি এই যে মানে পলিটিক্স করা যারা রাজনীতি করছে এদের থেকে মুক্তি পেতে, মানে যেরকম আমরা ব্রিটিশকে তাড়িয়েছিলাম, আর এই তৃণমূল আর বিজেপিকে তাড়ানোর জন্যে সমস্ত রাজনৈতিক দলকে আমাদেরকে এক জায়গায় হওয়ার দরকার পড়েছে এই মুহূর্তে। কারণ বাংলার মানুষ শুধু মুসলমান বলে নয়, দলিত, আদিবাসী, পিছিয়ে বর্গে পড়া বর্গের মানুষরা এখন খুব দুর্দিনের মধ্যে। অতএব আপনাদেরকে সবাইকে, আমাদের সবাইকে একমত হতে হবে এবং এক জায়গায় হতে হবে, সংগঠিতবদ্ধ হতে হবে, তবে এই সমস্ত শয়তানির থেকে আমাদেরকে রেহাই পাওয়া যাবে।
আচ্ছা, দু হাজার ছাব্বিশে কি আইএসএফ একটি সিটই জিতবে না আরো অনেক সিট আসবে?
অধিক অধিক পরিমাণ সিট পাবে ইনশাল্লাহ।
আপনার নাম?
আব্দুর রহমান, পোলেরহাট দু নম্বর অঞ্চল।